কোচবিহার থেকে শুরু হওয়া সিপিআইএম-এর বাংলা বাঁচাও যাত্রা আজ সপ্তম দিনে মালদা শহর থেকে ছেড়ে এগিয়ে গেল মানিকচকের ভূতনির উদ্দেশ্যে। শুক্রবার সকাল 9টা নাগাদ মালদা শহরের এলআইসি মোড় থেকে বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়। বাংলা বাঁচাও যাত্রায় নেতৃত্ব দেন সিপিআইএম-এর রাজ্য নেত্রী মীনাক্ষী মুখার্জি, সিপিআইএম-এর রাজ্য নেতা শতরূপ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন সিপিআইএম-এর জেলা সম্পাদক কৌশিক মিশ্র সহ একাধিক নেতা নেত্রী। তাদের উপস্থিতিতেই এলআইসি মোড় থেকে শুরু হওয়া বাংলা বাঁচাও যাত্রায় শতাধিক বাইক নিয়ে সিপিআইএম-এর নেতাকর্মীরা মানিকচকের উদ্দেশ্যে এগিয়ে যান। এগিয়ে যাওয়ার প্রাককালে মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নির্মাণের শিলান্যাসের ঘোষণা প্রসঙ্গে মুখ খোলেন সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জি এবং সিপিআইএম নেতা শতরূপ ঘোষ। তারা বলেন, বাংলায় মন্দির মসজিদ কালচার ছিল না, এই সংস্কৃতি আমদানি করল বিজেপি এবং তৃণমূল।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
পলিসিটা কীভাবে দেখছেন?
মন্দির মসজিদের রাজনীতি তো নির্বাচনের আগেই তো হয় মন্দির মসজিদের রাজনীতি। যারা ধর্ম করার জন্য মন্দির মসজিদ করে তারা সারা বছর করে, আর যারা ভোট পার করার জন্য মন্দির মসজিদ করে তাদের তো ইলেকশন আসলেই এগুলো চাগার দিয়ে ওঠে। হুমায়ুন কবির বাবরি মসজিদ বানাবেন, ভালো কথা। যখন বাবরি মসজিদ যে মাটিতে ধ্বংস হয়েছিল সে মাটিতে গিয়ে বানাতেন বুঝতাম। বাবরি মসজিদ তার মুর্শিদাবাদে ছিল না, ছিল অযোধ্যায়। তাও উনি মুর্শিদাবাদে মসজিদ বানাতেই পারেন, কিন্তু কথাটা হচ্ছে বাবরি মসজিদ যারা ধ্বংস করেছিল উনি 2019-এর লোকসভা ভোটে সেই দলের প্রার্থী ছিলেন মুর্শিদাবাদে। উনি এত বাবরি মসজিদপন্থী যে বাবরি ধ্বংসকারীদের হয়ে ভোট লড়ে নিলেন, তারপরে এখন উনি আবার বাবরি মসজিদ বানাবেন। তো ঠিক আছে, মন্দির মসজিদের রাজনীতি তো ভোটের আগেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে উত্তর বাংলায় মহাকালের মন্দির বানাবেন, হুমায়ুন কবির মসজিদ বানাবেন, কিন্তু বাবরি মসজিদ এবং এই রাম মন্দির দুটোই হচ্ছে অযোধ্যায়, উত্তরপ্রদেশে। এখন উত্তরপ্রদেশের রাজনীতিকে পশ্চিমবাংলায় আমদানি করা হচ্ছে। আমরা গর্ব করে বলতাম যে মন্দির মসজিদের রাজনীতি ইউপিতে হয় আর পশ্চিমবাংলায় স্কুল কলেজ হাসপাতালের রাজনীতি হয়। তো এখন বাংলায় হাসপাতাল স্কুল কলেজের রাজনীতি হবে না, মন্দির মসজিদের রাজনীতি হবে, এরা সেটা চায়। আর আমাদের লড়াই স্কুল কলেজ হাসপাতালের রাজনীতিকে আরও জোরদার করার।
হুমায়ুনের পেছনে কি কোনো পলিটিক্যাল শক্তি আছে মনে হচ্ছে?
ওনার পেছনে কোনো কেন, ওনার পেছনে একাধিক পলিটিক্যাল শক্তি আছে। উনি কখনো কংগ্রেস করেছেন, কখনো তৃণমূল করেছেন, কখনো বিজেপি করেছেন। যিনি এতগুলো রাজনৈতিক দল করেছেন তার পেছনে রাজনৈতিক শক্তি তো থাকবেই। তিনি তো এখন অবধি তো একটা দলের বিধায়ক,
বলছি মোহাম্মদ সেলিমের সাথে কি মোহাম্মদ সেলিমের সাথে বলে কথা হয়েছে বলে কালকে কোনো একটা সংবাদ মাধ্যমে বলছিল।
সে তো উনি বলেছেন, কালকে আমি দেখলাম। এবং উনি তার আগে আরও অনেক কথা বলেছেন যে উনি মাস গেলে ভরতপুর থেকে টাকা তুলে তৃণমূলের এমপি ঋতব্রত ব্যানার্জিকে পাঠিয়ে দিতেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপির কীরকমভাবে বোঝাপড়া করে পশ্চিমবাংলার রাজনীতি চলে। উনি তো অনেক কিছুই বলেছেন। একটা দুটো তিনটে করে সবগুলো প্রশ্নের উত্তর আসুক, তারপর এটার উত্তর দেওয়া যাবে।
কোথা থেকে কোথায় যাবে?
ওটা জেলার লোকজনেরা বলবে।
বলছি যে এই যে মুর্শিদাবাদে হঠাৎ করে নির্বাচনের আগে বাবরি মসজিদ বানাবে হুমায়ুন কবির, এটার পেছনে কি মনে হচ্ছে?
গোটা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের রাজনীতি মানুষের রুটি রুজির বাইরে, মন্দির মসজিদ ধর্ম জাত ভাষায় যাচ্ছে, যেটা এই ভারতবর্ষের সংবিধানের বাইরে।
আলোচনাটা রাজনৈতিক নেতাদের, জনপ্রতিনিধিদের এইটাই হওয়া উচিত, পশ্চিমবঙ্গে রেগার কাজ চালু হবে কিনা,
না, পেছনে কেউ মনে হচ্ছে?
Malda মুর্শিদাবাদে গঙ্গাপদ্মা ভাঙনে সরকারি টাকা অ্যালট হবে কিনা, সেই টাকা দুর্নীতি হবে নাকি সেই টাকা মানুষের কাজে ব্যবহার হবে, আবাস যোজনায় সব ঘর মানুষ পাবে কিনা, আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা রাজ্যে ফিরতে পারবে কিনা, বা পরিযায়ী শ্রমিক হিসাবে তাদের ভবিষ্যৎ কতটা সুরক্ষিত হবে। ইস্যু যতদিন না এগুলো থাকবে, যে ইস্যুতে ওরা টেনে নিয়ে যেতে চাইছে সেই ইস্যুতে আমরা লাল ঝান্ডা থাকতে চাইছি না। তাই আপনাদের প্রশ্নের ওই পারপাসে উত্তর আমার মনে হয় রাজনীতিতে যারা আছে, যারা রাজনীতি করছে, যারা সংগঠনের কর্মী, তাদের ওই ইস্যুতে না থাকাই ভালো। কারণ নন ইস্যু যখন ইস্যু হয়ে যায় তখন মানুষের রুটি রুজির ইস্যুগুলো হারিয়ে যায়।
বলছি কালকে কোনো একটা সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে মোহাম্মদ সেলিমের সাথে ফোনে নাকি কথা হয়েছে, কি বলবেন?
আমাদের পার্টি বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল একটি বড় মঞ্চ তৈরি করতে সব অংশের মানুষকে, ব্যক্তিকে, সমষ্টিকে যুক্ত করার চেষ্টা করছে এবং এটা শুধু আমাদের রাজ্যে নয়, এটা আমাদের পার্টির কেন্দ্রীয় কংগ্রেসের, এটা আমাদের পার্টির লাইন। ফলত সেই লাইনে আমাদের রাজ্য পার্টির সম্পাদক এবং আমাদের রাজ্য পার্টির তরফ থেকে যারা বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল এবং যুক্তিবাদী হবেন তাদের কাছে আমরা আমাদের বার্তা পাঠাবো, তাদের ডিসিশন তারা নেবেন। এবারে পার্টিকুলার ওনার সঙ্গে আমাদের রাজ্যের সম্পাদক কথা বলেছেন কিনা সেই বিষয়ে আজকে আর কিছুক্ষণ পরেই মোহাম্মদ সেলিম চলে আসবেন, উনি বলবেন।
দিদি, 2023 সালে আপনার ইনসাফ যাত্রা, 2025-এ এসে বাংলা বাঁচাও যাত্রা, কি মনে করছেন?
ইনসাফ যাত্রা, বাংলা বাঁচাও যাত্রার মাঝখানেও প্রতিটা দিন এ পশ্চিমবঙ্গের বুকে লাল ঝান্ডার কর্মীরা, বামপন্থী বিভিন্ন সংগঠনের কর্মীরা প্রত্যেকটা দিন মানুষের রুটি রুজির ইস্যুতে রাস্তাতেই আছে।
বলছি 26-এ ভোটে কি কংগ্রেসের সাথে অ্যালায়েন্স হবে?
সেটা তো পার্টি বলবে, আমি তো এক্ষুনি বললাম আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির যে পার্টি কংগ্রেস হলো সেখানে আমরা এই পলিসি গ্রহণ করেছি। বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল যুক্তিবাদী ব্যক্তি গোষ্ঠী সমষ্টিকে নিয়ে আমরা বড় মঞ্চ তৈরি করে আমরা ইলেকশনে, নির্বাচনে আমরা একসঙ্গে থাকতে চাই।
বলছি আরেকটা নেক্সট প্রশ্ন, বলছি বেশ কিছুদিন আগে কালিয়াচকে 48 ঘন্টা 3টা খুন হয়েছে,
মানে বছরের শুরুতে নামি তৃণমূল নেতা খুন, প্রত্যেক মাসে, গত মাসেও কালিয়াচকে বেশ কয়েকজন খুন, কি বলবেন মালদা জেলার আইন শৃঙ্খলা?
মালদা আইন
তার মানে এটা পরিষ্কার হয়ে গেল যে রাজ্যের পুলিশ প্রশাসন একেবারে অপদার্থ হয়ে যাচ্ছে। আর যিনি মাথায় আছেন তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি একাধারে পুলিশ মন্ত্রী, ফলত তাদের কন্ট্রোলে এ পশ্চিমবঙ্গের গুন্ডারাজ কন্ট্রোলে নেই। তাহলে গুন্ডারাজ খতম করতে গেলে এই সরকারকে উৎখাত করতে হবে।
রাজ্যের মুখ্যমন্ত্রীকে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে ব্যর্থ পুরো?
আপনিই তো বললেন বছরের শুরু থেকে এখন অবধি 3টে খুন, যদি একই এলাকায় 3টে খুন হয়ে যায়, এরপরেও যদি আপনারা বলেন যে না উনি সফল, তাহলে সফল।
মালদার বড় সমস্যা গঙ্গা ভাঙন, সে বিষয়ে রাজ্য সরকার কি ভাবছে?
আমি শুরুতেই বললাম ইস্যু কী হবে, গঙ্গাপদ্মা ভাঙনে দেশের সরকার সেখানে টাকা অ্যালট করবে কিনা, সেই টাকা মানুষের প্রয়োজনে ব্যবহার হবে কিনা, সেই টাকাতে দুর্নীতি বন্ধ হবে কিনা এবং গঙ্গাপদ্মা ভাঙনের হাত থেকে গোটা মালদা মুর্শিদাবাদের মানুষকে রক্ষা করা যাবে কিনা, এইটা ইস্যু। যারা মন্ত্রী আছেন, যারা রাজ্যের এবং দেশের মন্ত্রী আছেন, তাদের কাজের হিসাব তথ্য কে নেবে? সাধারণ মানুষ নেবে। তাই মানুষকে একত্রিত করতেই বাংলা বাঁচাও যাত্রা।